আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। এইচএসসি পরীক্ষার তো বাতিল হয়েছে, তো এখন এই পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা নানানভাবে নানান মিডিয়ায় নানানভাবে শোনা যায়, সাবজেক্ট ম্যাপিং এবং অন্যান্য বিষয়ে যেটা জানা যায়, কিন্তু রেজাল্ট প্রকাশের বিষয়টা যেটা জানা যায় না সেটা বলবো। আগামী 20 দিনের আগে তোমরা থাম্বনেলে দেখেছো 20 দিন আগেই পাবে তোমরা রেজাল্টটা। তো কিভাবে পাবে 20 দিন আগে সেটা আমি তোমাদেরকে দেখা। এইচএসসির ফল কতদিনের মধ্যে জানালো বোর্ড। হ্যাঁ, বোর্ড কি জানিয়েছে আমি তোমাদেরকে দেখাবো এবং কিভাবে তোমরা 20 দিন আগে রেজাল্ট পাবে সে বিষয়ে আমি তোমাদেরকে জানিয়ে দিব। শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মুখে এইচএসসি ও সমমানের স্থগিত হওয়া পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে। আগামী 40 দিন এ পরীক্ষার ফলাফলগুলো প্রস্তুত করে প্রকাশের রূপরেখা ঠিক করা হয়েছে বলে জানানো গেছে। তো তোমরা কিভাবে 20 দিন আগে রেজাল্ট পাবে সেটা আমি তোমাদেরকে জানাবো, তাই চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। বুধবার আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের বিশেষ সভায় প্রাথমিকভাবে এ রূপরেখা ঠিক করা হয়েছে। বৈঠকে উপস্থিত একাধিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক বিষয়টি নিশ্চিত করেছে। বৈঠক সূত্রে জানা গেছে যে বিষয়ে পরীক্ষাগুলো হয়েছে কিন্তু ব্যবহারিক পরীক্ষা হয়নি, ওই বিষয়গুলোর ব্যবহারিকের নম্বর সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে হতে পারে। দেখো, আসলে পরীক্ষা নিয়ন্ত্রক ও সিস্টেম অ্যানালিস্টদের প্রস্তাবনা বা তাতে অনুমোদন পাওয়ার আগে এ বিষয়ে চূড়ান্ত কিছু বলতে অপারগতা প্রকাশ করেছে পরীক্ষা নিয়ন্ত্রকের। এবং এদিকে দেখো, জাগো নিউজ একটি নিউজ প্রকাশিত করেছে, 40 দিনের মধ্যেই প্রকাশ করা হবে এইচএসসি পরীক্ষার ফল। বিগত দিনে যেটা দেখেছি, আমরা যখন পরীক্ষা দিয়েছি তো তখন আমরা যেটা দেখেছি, পরীক্ষা শেষ হওয়ার পরে 2 মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ করা হয়, তাতে 30 30 60 দিন যায়। তো দেখো, এখানে শিক্ষা সমন্বয়করা 40 দিনের ভিতরে রেজাল্ট প্রকাশ করার কথা বলেছে। তো তোমরা 20 দিন আগেই এই রেজাল্টটি পেয়ে গেছো এবং পরবর্তীতে জানা যাবে যে আরও আগে কিভাবে রেজাল্ট পাওয়া যায় বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে আগেই তোমার রেজাল্টটি তুমি দেখতে পারবে। আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।